ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? কিন্তু মাখতে কষ্ট, মাছ কাটতে কষ্ট, এই ভয়ে আর খেতে ইচ্ছা করে না। তো ভালো জিনিস খেতে চাইলে তো একটু কষ্ট করতেই হবে। তো আমি ছোট মাছ এনেছিলাম, কাটাটাও আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেটাই এখন একটু চচ্চড়ি রান্না করব, পেঁয়াজের পাতা, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে। তো সেটাই এখন শেয়ার করছি আপনাদের সাথে। আমি পেঁয়াজ কুচি, লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আমি মাছটাকে একদম ধুয়ে প্যাকেট করে রেখেছিলাম, আমার মাছটা জাস্ট শুধু এখন ভিজিয়ে রেখেছি। তো এই যে পেঁয়াজের পাতা, আমি পেঁয়াজের পাতাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ধনিয়ার পাতা। সবকিছুই আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেটাও দিয়ে দিব। এই কাঁচামরিচটা নতুন, আমি জানি না এটার ঝাল কেমন, তাই একটু পরিমাণ কম করেই দিচ্ছি, যদি লাগে আবারও পরে দেওয়া যাবে। তেল দিয়ে দিচ্ছি। ছোট মাছের চচ্চড়িতে তেলটা একটু বেশি হলেই ভালো লাগে। চাইলে কেউ আদা রসুন বাটা দিতে পারেন, আমি আদা রসুন বাটাটা ব্যবহার করব না। এখন এটাকে খুব ভালোভাবে একটু মথে নিতে হবে হাত দিয়ে। আমি যতটা পারবো মথাতে ততটাই মথাবো, যে যতটা সুন্দর করে মথাতে পারেন ততটাই টেস্ট হবে। চচ্চড়ির স্বাদ নাকি মাখাতেই, সবাই তো তাই বলে, যদিও আমার চচ্চড়ি অতটা স্বাদ হয় না, তারপরেও চেষ্টা করি। আমার পেঁয়াজের পাতা আর পেঁয়াজটা মাখা হয়ে গিয়েছে, এখন আমি মাছটাকে দিয়ে দিব। মাছ দিয়ে দিয়েছি, আর এই যে ফালি করে টমেটো রেখেছি সেটাকেও দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে দিব। ছোট মাছের চচ্চড়িতে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আর অনেকে হয়তো ভাবতে পারেন যে চচ্চড়ির তুলনায় আমার পাতিলটা অনেক বড়, কড়াইটা অনেক বড়, তা আমি একটু বড়ই নিয়েছি, চচ্চড়ি মাখতে বা কড়াইয়ে রান্না করতে সুবিধা হয়। তো ছোট কড়াইটাতে আবার বেশি ছোট হয়ে যাবে, তাই এটাতেই দিয়েছি আমি। চচ্চড়িটা পাশের চুলায় পার করে দিয়েছি। তো এখানে একটু বড়ি ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব। তো আপনাদের সাথে আজকে আরেকটা নতুন রেসিপি আমি শেয়ার করতে যাচ্ছি। আমার বড়িটা ভাজা হোক, আমি দেখাই একটু। এই যে সাসিলাউ দিয়ে আমি মাছের ঝোল করব। আর সাসিলাউয়ের চোচাটাকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে ভর্তা তৈরি করব। ওখানে রাখো আম্মু, নিচ্ছি। রুফায়দা আমাকে আজকে অনেক হেল্প করছে।
মাছের ঝোল করার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। একটু আদা রসুন বাটা, হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণের, কেউ চাইলে দিতে পারেন, কেউ চাইলে স্কিপ করতে পারেন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে এর মধ্যে আমি মাছটা দিয়ে আগে একটু মাছটা কষিয়ে নিব। আমি মাছটাকে প্রায় আধা ঘন্টার মতো লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। লবণ হলুদ দিয়ে মাছ একটু ভিজিয়ে রাখলে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে এখন খুব সামান্য পরিমাণের একটু পানি দিয়ে দিব, দিয়ে মাছটাকে বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট একটু কুক করে নিব। মাছটাকে উঠিয়ে নিয়ে এই যে আমি লাউটাকে আগে থেকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেই লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ভালোভাবে কষাতে থাকবো। আমি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়ি কি তাই না, অনেক আপুরা ভাইয়ারা বড়িটা চেনে না। তো বড়ি হচ্ছে মাসকালাইয়ের ডাল আর হচ্ছে বস কুমড়ো দিয়ে আমাদের উত্তরবঙ্গে এই খাবারটা খুবই প্রসিদ্ধ একটা খাবার বলা যায় এটাকে। এটা মাছের ঝোল দিয়েই সাধারণত খাওয়া হয়, অনেক এলাকায় ভর্তা খায়, তবে আমরা এটাকে সাধারণত মাছের ঝোল দিয়েই শুধুমাত্র খেয়ে থাকি। তো আশা করছি যারা চেনেন না তারা বুঝতে পারছেন যে মাসকালাইয়ের ডাল আর বস কুমড়ো দিয়ে এটা করা হয়। এটা যে কোনো সুপার শপ বা বাজারেও আপনারা পেয়ে যাবেন। তবে আমার এটা বাসায় তৈরি করা, আমার শাশুড়ি মা বাংলাদেশ থেকে বাসায় তৈরি করে আমার জন্য পাঠিয়েছেন। তো এটাকে এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব আমি। আমার মাছটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। লাউটাকে, মাছটাকে না, লাউটাকে কষানোর পরে আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। আমার যতটুকু ঝোল লাগবে পুরো তরকারি হতে আমি একবারে ঝোলটা দিয়ে দিব। ঝোলটাতে যখন বলক উঠে যাবে তখন আমি মাছটা দিয়ে দিব। আমি আশা করছি এইটুকু ঝোলেই আমার তরকারিটা হয়ে যাবে। তো এপাশে চচ্চড়িটাও হতে থাক, এপাশে মাছের ঝোলটাও হতে থাক। চচ্চড়িটা হয়ে গিয়েছে, এই যে দেখেন নড়ছে না আর, দারুণ হয়েছে দেখতে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি আপনাদেরকে বলেছিলাম যে ভর্তা করে দেখাবো, তো চচ্চড়িটা নামিয়ে ওই চুলায় ভর্তাটা বসিয়ে দিব। এই ভর্তা করাটা কিন্তু খুবই সহজ এবং খেতে কিন্তু দারুণ মজা। লবণটা একটু অল্পই দিচ্ছি, কারণ যেহেতু ভর্তা পরেও লবণ দেওয়া যাবে।
কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিব আমি। আর এই যে আগে থেকে কেটে রাখা সাসিলাউয়ের ছালটা পুরাটাই দিয়ে দিচ্ছি। সাসিলাউটা ছোট ছিল, খুবই ছোট, এইটুকুই ছাল ছিল। আর এর মধ্যে এই যে পেঁয়াজের পাতা আর আদা বাটা, কেউ চাইলে গোটা আদাও দিতে পারেন। আমি যেহেতু হচ্ছে যে ব্লেন্ডারে ভর্তা করব, তাই আমি আদা বাটাটাই দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা। গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, যারা খান নাই তারা, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। আমি পেঁয়াজটা একটু কম দিয়েছি। অনেকে এই ভর্তার ভিতর ছোট মাছ দেয়, মাছের মাথা দেয়, তা আমি আসলে শুধু খালিটাই পছন্দ করি, তাই আমি খালিই করছি। তো জালটাকে আমি একদম হাই হিটেই রেখেছি, কারণ ছালটা একবারেই জ্বালা, লাউটা খুবই জ্বালা ছিল। আমি এটাকে এখন একটু ভেজে নিই। ওইদিকে আমার মাছের তরকারিটাও প্রায় হওয়ার মধ্যেই চলে এসেছে। আমার মাছের তরকারিটা প্রায় হওয়ার মধ্যে, তো এখন আমি ওর মধ্যে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। জি বাবা, কোনটা নিব? এই যে ভর্তাটা হয়ে গিয়েছে। আমি একটু যখন নরম হয়ে গিয়েছিল তখন গোটা রসুন দিয়েছি 3-4টা। এখন এটাকে ঠান্ডা হলে তারপরে পিষে নিব, তাহলেই হয়ে যাবে এই যে লাউয়ের ছাল ভর্তা। তো আমি পিষে আবার আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গিয়েছে। এটার ভিতর এখন হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিব আমি। জালটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে খুবই অল্প পরিমাণের একটু জিরার গুঁড়া দিয়ে দিব। হয়ে গেল আমার আজকের লাঞ্চ মেনু। খুবই সাধারণ রান্না, তারপরেও খেতে কিন্তু অসাধারণ। তো এখন একটু ভর্তাটা করি, ভর্তা করে আপনাদের সাথে আবারও শেয়ার করছি কেমন হলো সাসিলাউয়ের ছাল ভর্তা। আমি ব্লেন্ডারের এই ছোট জারটাতে দিয়েছি, যেটাতে আমরা সাধারণত মশলা করে থাকি, সেটাতে এই যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এবার আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হলো। লাউয়ের চোচা ভর্তা এত মজা, হয়তো জানলে কখনোই ফেলে দিতেন না। তো একবার হলেও আশা করছি তৈরি করে খেয়ে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের তিনটা রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।